আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি ক্লাসটা স্টার্ট করে দিই। তো আমরা আগের ক্লাসে দেখছিলাম কিভাবে আমরা মার্কেট প্লেসে মানে আমাদের যে ফেসবুক প্রোফাইল আছে, প্রোফাইল থেকে কিভাবে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করব, বিভিন্ন প্রোডাক্ট আপলোড করব এবং বিভিন্ন যে আমাদের পোস্টগুলো থাকবে এগুলো পোস্ট করবো মার্কেট প্লেসে। হ্যাঁ, যেটা থ্রুতে আমাদের কি ক্লায়েন্ট অথবা আমাদের যে প্রোডাক্ট থাকবে, প্রোডাক্টের জন্য যে কাস্টমারগুলো আছে তারা আমাদের কি করবে, ওখান থেকে মেসেজ করবে আমাদেরকে এবং সেখান থেকে রিপ্লাই করবো, আমরা রিপ্লাই করে তাদের অর্ডার নিতে পারবো। হ্যাঁ, আচ্ছা, আজকের ক্লাসে আমরা শিখব যে কিভাবে আমরা গ্রুপে বিভিন্ন ফেসবুক যে কমার্শিয়াল গ্রুপগুলো আছে, ই কমার্স গ্রুপগুলো আছে, এগুলাতে পোস্ট করার মাধ্যমে ফ্রি মার্কেটিং, যেটা আমাদের আজকে ফ্রি মার্কেটিং এর সেকেন্ড পার্ট, যেখানে আমরা আলোচনা করব যে কিভাবে আমরা বিভিন্ন গ্রুপে পোস্ট করব, প্লাস হচ্ছে আমাদের যে মার্কেট প্লেসে প্রোডাক্টগুলো পাবলিশ করব, এটা এক ক্লিকে কিভাবে আমাদের মানে এক ক্লিকে গ্রুপগুলোতেও যেন পোস্ট হয় এবং এখান থেকে আমরা কিভাবে গ্রুপ থেকেও কিভাবে আমাদের যেন মেসেজ আসে, হ্যাঁ, এটা আমরা ট্রাই করব। আচ্ছা, তো আমরা আমাদের প্রথমে যে ফেসবুক, প্রত্যেকের যে ফেসবুক প্রোফাইলটা আছে এখানে আসবো। এটা আমার ধরেন প্রোফাইল। আচ্ছা, এখান থেকে আমরা কি করব এখন, এখানে ফেসবুকে সার্চ দেব। হ্যাঁ, এখানে সার্চ দেব, ধরেন আমি কি সেল করতেছি, আমি টি শার্ট সেল করব। তো আমি একটু সার্চ দেই, টি শার্ট লিখে for women for man boys, এটা আমি সার্চ দিলাম। তো এখানে কিছু আমাদের, আচ্ছা আমি এখান থেকে কী করব, এখানে অল আছে, হ্যাঁ, এখানে পেজ, পোস্ট, তারপর সব কিছু এখানে শো দেখাচ্ছে। আমরা এটা না দেখে আমরা কি করব, ডিরেক্টলি আমরা গ্রুপে ক্লিক করবো এখানে। তাহলে শুধুমাত্র যে গ্রুপগুলো আছে, টি শার্ট গ্রুপ, এখানে এগুলো দেখো, ইউএসএ শার্ট, এগুলো ডাইরেক্টলি আপনি স্পেসিফিক গ্রুপে তো পাবেন না। যেরকম স্পেসিফিক যদি গ্রুপ হয়, এখানেও দেখবেন অনেক ধরনের প্রোডাক্ট আপলোড করা হয়। সেক্ষেত্রে আপনি সার্চ দিবেন টি শার্ট গ্রুপ না লিখে সার্চ দিয়ে আপনি এখানে সার্চ দেবেন কি e-commerce online business, হ্যাঁ, এটা লিখে সার্চ দিতে পারেন, দিয়ে গ্রুপে ক্লিক করবেন, তাহলে যে গ্রুপগুলো আছে শুধু গ্রুপগুলো স্পেসিফিকলি গ্রুপগুলো শো করবে। এখানে দেখেন e commerce and e commerce platform EP কি যেন একটা, হ্যাঁ। আচ্ছা, তো আমরা কি করব এখানে প্রথমে আমরা কি করব, একটা গ্রুপ যে আছে, গ্রুপের যে ইয়ে আছে আমাদের অ্যাবাউট সেকশন থেকে আমাদের গ্রুপের যে ইয়াগুলো আছে, নিয়ম কানুনগুলো আছে, এগুলো আমরা জেনে নেব। এখানে দেখেন বলতেছে বাংলাদেশ সকল উদ্যোক্তারা শুধুমাত্র বিদেশি পণ্য নিয়ে গ্রুপের রুলস মেনে পোস্ট করতে পারেন, সেই সাথে F commerce, e commerce related সকল ধরনের সমস্যা এবং অভিজ্ঞতা নিয়ে পোস্ট করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, আর কিছু? হ্যাঁ, তাদের রুলসটা সম্ভবত এতটুকুই যে আপনারা কি করবেন, যে বিদেশি যে পণ্যগুলো আছে গ্রুপের রুলস মেনে পোস্ট করবেন, করতে পারবেন। এবং হচ্ছে যে আপনার কি বলে আপনার মানে ই কমার্স এফ কমার্সের কোনো অভিজ্ঞতা থাকলে বা কোনো প্রবলেম থাকলে এখানে পোস্ট করলে যারা আছে গ্রুপ মেম্বার তাদের সামনে রিচ পালে এটা আপনাদের তারা রেসপন্স করবে, হ্যাঁ, রিপ্লাই করবে। আমরা দেখি একটু গ্রুপটা ভিজিট করে দেখি। এটা সম্ভবত একজন ইন্ডিভিজুয়াল পারসন ওপেন করছে, করে ফ্রি করে রাখছে গ্রুপে সবার জন্য। এখানে একজন ভাই পোস্ট করছে, সফলতার পথে সবচেয়ে বড় বাধা হলো আলসেমি, এই অনেক কিছু লিখছে, লিখে তার প্রোডাক্ট পোস্ট করছে। এখানে 15 জনের মতো কমেন্ট করছে। আচ্ছা, তো এই ধরনের দেখেন এখানে অনেক অনেক ইয়ারা উদ্যোক্তারা তাদের প্রোডাক্টের পোস্টগুলো করতেছে। এদের শীতের সিজন, তারা গুড়ের পোস্টগুলো করছে এখানে। তো এইভাবে আমরা গ্রুপটাতে কি করব, এখানে সার্চ দেওয়ার পর যে গ্রুপগুলো আসবে আমরা এই গ্রুপগুলোতে জয়েন করে দেবো। হ্যাঁ, জয়েন গ্রুপে ক্লিক করলে এখানে সাজেশনে দেখতে পাবেন আরও এই ধরনের গ্রুপগুলো আরও শো করবে। 55,000 এই ধরনের যতগুলো গ্রুপ আছে, ই কমার্স, এফ কমার্স, উদ্যোক্তা, তারপর সততা, মূল পুঁজি, যত ধরনের এই ধরনের যে গ্রুপগুলো হয় যেখানে প্রোডাক্ট আপলোড হয়, আপনি গ্রুপে এরকম ক্লিক করবেন। আমি একটু ক্লিক করি, ভিজিট, হ্যাঁ এখানে আসলাম। এখানে আসে অ্যাবাউট থেকে আমরা যে নিয়ম কানুন আছে এগুলা দেখে নেব। গ্রুপের সার্বিক দিক, উদ্যোক্তা ও আপুদের সুবিধার কথা চিন্তা করে আমরা রুলস শিথিল করছি। গ্রুপে এখন কোনো কি ভায়োলেন্স নেই আলহামদুলিল্লাহ। তাই নতুন গ্রুপ আপনার যতগুলো ইয়া আছে কি বলে নিয়ম কানুনগুলো আছে, রুলস আছে, এগুলো ফলো করে আপনারা যদি রেগুলার পোস্ট করেন সেক্ষেত্রে আপনাকে গ্রুপ থেকেও ব্যান করবে না, প্লাস হচ্ছে আপনার প্রোডাক্টগুলো অনেক রিচ পাওয়া শুরু হবে। হ্যাঁ, আচ্ছা, তো আমরা এই গ্রুপটাতে জয়েন করে নিই। জয়েন করে নিলাম, নেওয়ার পর এখন আমি কি করব, এখানে কি বলতে এটা শুধুমাত্র মেয়েদের গ্রুপ, আপনি কি ও সরি, এটা মনে হয় মেয়েদের গ্রুপ না, আমি মেয়ে না, তাহলে আমরা ইয়ে না করি। হ্যাঁ, আচ্ছা, আপনারা এরকম আপনার যে গ্রুপগুলো থাকবে গ্রুপগুলো সার্চ দিয়ে দিয়ে আপনারা জয়েন করে নেবেন। করে নেওয়ার পর কী হবে, আপনারা যে আপনার প্রোডাক্টগুলো থাকবে, আমি দেখাই, আমি আমার গ্রুপগুলোতে যাই, আমি আমার প্রোফাইলে যাই, প্রোফাইল থেকে গ্রুপে যাব। হ্যাঁ, অ্যাবাউট মোর, গ্রুপসে ক্লিক করলাম। আমরা যে যে গ্রুপগুলোতে জয়েন হয়ে আছে এগুলো আমাদের শো করতেছে। হ্যাঁ, তো আমরা কি করব, যে কোনো একটা গ্রুপে ক্লিক করব। ধরেন আমরা এই গ্রুপটাতে ক্লিক করি, ভিজিট গ্রুপ। তো আমাদের এখন কি করতে হবে, পোস্ট করতে হবে। হ্যাঁ, পোস্ট করার জন্য আমাদের এই তো ফটোস অ্যান্ড ভিডিও এখানে অপশন থাকবে, এখানে পোস্ট দিলাম অপশন। তারপর আমরা যে ফোল্ডারে মানে আপনার ফোন থেকে হলে ফোনের যে প্রোডাক্ট ইমেজগুলো আছে এগুলো আপনারা ইয়ে করবেন। তো আমি ধরেন দিলাম এই প্রোডাক্টটাই যেটা আমি মার্কেট প্লেসে আপলোড করছি এটাই আমি দিই। ওপেন ফটো, অ্যাড ফটো, দুইটা দিলাম, দেখাচ্ছে কী রকম দেখাবে। তিনটা দিই, এরকম দেখাচ্ছে। আমরা চারটা দিই, হ্যাঁ চারটা দিব, হ্যাঁ চারটা সুন্দর লাগতেছে, ফুল পিকগুলো দেখাচ্ছে। আচ্ছা, তারপরে এখানে আমাদের যে গ্রুপ কি বলে প্রোডাক্ট নেম বা টাইটেল এবং ইয়েটা দিতে বলতেছে, টাইটেল এবং ইয়েটা আমরা দিই কফি কাপ, হ্যাঁ কফি কাপ দিলাম। আচ্ছা, তারপর এখন আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের ডিসক্রিপশনটা কপি করে নিয়ে আসি, কেনাকাটা ডট আমাদের যে গ্রুপ ইয়েটা, সরি আমাদের যে প্রোডাক্ট ডিসক্রিপশন আছে এটা আমরা একটু কপি করে নিই এখান থেকে। আচ্ছা, এটা শর্ট ডিসক্রিপশন এই প্রোডাক্টটা, আমি অন্য একটা প্রোডাক্টের ডিসক্রিপশন এখানে দিয়ে দিই। হ্যাঁ, এটা যেহেতু মানে এমনি দেখানোর জন্য টেম্পোরারি, তো আমরা প্রোডাক্ট ডিসক্রিপশনটা কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করে এটা আমরা কি করবো এখন এখানে পেস্ট করে দেবো। আমরা একটু নিচে দিই, হ্যাঁ এই লাইন থেকে দিই, এখানে পেস্ট করে দেখেন আমাদের গ্রুপে এরকমভাবে পোস্টটা দেখাচ্ছে। হ্যাঁ, আমরা এখানে নিচে স্ক্রল করতে পারবো। আচ্ছা, এটা হয়ে গেল। তারপর এখানে পোস্টে ক্লিক করলে এটা অটোমেটিকলি পোস্ট হয়ে যাবে। তারপর এটা তাদের গ্রুপ যে ইয়ে আছে, এটা দেখেন হোয়াইট হয়ে আছে। হ্যাঁ, আমি এখানে আপনি গ্রুপে এসে যদি আপনার এই তো প্রোফাইলে ক্লিক করেন, এখানে দেখাবে আপনি যতগুলো পোস্ট করবেন আপনার পোস্ট শুধুমাত্র এইভাবে দেখতে পারবেন। হ্যাঁ, আমি এই কয়টা এই মানে এটা পোস্ট করছি, এটা অ্যাপ্রুভ করবে যে যারা অ্যাডমিন প্যানেলে থাকে তারা কি করবে, এই গ্রুপটাতে প্রোডাক্টটা অ্যাপ্রুভ করবে। অ্যাপ্রুভ করার পর তারা যদি দেখে আমাদের গ্রুপ অনুযায়ী রুলস অনুযায়ী যদি এটা হয় তাহলে তারা অ্যাপ্রুভ করবে। করলে কী হবে, গ্রুপে যে মেম্বারগুলো আছে তাদের সামনে রিচ হওয়া শুরু করবে। হ্যাঁ, তো গ্রুপে ধরুন 50 বা 52 হাজারের মতো মেম্বার আছে। তো ধরেন এখান থেকে যদি 500-700 জন মানুষও দেখে, যেহেতু ফেসবুক থেকে গ্রুপগুলা মানে অর্গানিক রিচগুলো অনেক অনেক কমায় দিছে বিভিন্ন ই কমার্স, এফ কমার্স গ্রুপ, মানে এখান থেকে যদি 50,000 মেম্বারের মধ্যে যদি মানে 10,000 মেম্বার আপনার প্রোডাক্ট কিনে নেয়, তাহলে আপনি তো আর পেইড মার্কেটিং করবেন না, তাই না? তো ফেসবুক কখনো এটা চায় না।
তো যার কারণে আর কি ফেসবুক মানে শুধুমাত্র মানে কিছু পিপল বাদ দিয়ে মানে অনেক অনেক রিচ কমাই দিয়েছে, যার কারণে আমরা কি করব, পেইড মার্কেটিংটা মূল মানে এটাও দিন দিন উন্নত হচ্ছে। তো আমরা পেইড মার্কেটিংটা শিখবো, তার পাশাপাশি আমরা ফ্রি মার্কেটিং সম্পর্কেও একটু ধারণা নেব, যার কারণে আমার এই ভিডিওটা করা। হ্যাঁ, আচ্ছা, তো আমাদের পোস্টটা পাবলিক হয়ে গেল। তারপর যদি এটা পাবলিশ হয়ে যায়, সেক্ষেত্রে যখন তারা কেউ নিলে কমেন্ট করবে অথবা আপনার নাম নাম্বার দিয়ে রাখবেন এখানে দরকার হলে তারা ডাইরেক্টলি কল করবে যদি পোটেনশিয়াল ক্লায়েন্ট থাকে বা কাস্টমার থাকে। আর হচ্ছে যদি কাস্টমার আপনাকে কল দেয় তাহলে আপনি তো বলেই দিলেন যে প্রাইস সম্পর্কে বা সব কিছু বলে দিলেন। আর না হলে যদি দেখেন এখানে কমেন্ট করতেছে, তাহলে কী করবেন যে ভাই আপনাকে ইনবক্সে আমি মেসেজ দিচ্ছি, আপনি একটু রেসপন্স করবেন। তো তাদের ইনবক্সে মেসেজ দিয়ে বলবেন যে এটার প্রাইসটা এরকম হবে। হ্যাঁ, তো এইভাবে মূলত আপনারা যে ফ্রি মার্কেটিংটা করবেন। আরেকটা যেটা আমি বলছিলাম, আপনার যে মার্কেট প্লেস থাকবে, মার্কেট প্লেস থেকে যখন প্রোডাক্ট আপলোড করবেন, আমি যদি একটু দেখাই, আমি দ্রুত একটা প্রোডাক্ট আপলোড করে দেখাই। আমি আইটেম দিলাম, এখানে চুজ করে দিই প্রোডাক্ট ইমেজ। আমি প্রোডাক্ট একটা দিয়ে দেখাই, এটা যেহেতু ইয়ে পারপাসে, coffee cup price 99, category যে কোনো একটা দিলেন, কন্ডিশন নিউ, হ্যাঁ এটা হইলো। তারপর নেক্সট, হ্যাঁ এখানে আমি যেটা দেখাইতে চাইছিলাম যে আপনার যে গ্রুপগুলাতে আপনি জয়েন করবেন, এখানে সাজেশন দিবে আপনাকে তখন, বুঝছেন? যেহেতু আমারটা মনে হয় এখনও অ্যাপ্রুভাল করে নাই গ্রুপে যে আমি ইয়ে দিছি, তো এটা যদি এগুলা গ্রুপগুলোতে জয়েন করা থাকে তাহলে এখানে একটা গোল চিহ্ন দেখাবে, আপনাকে টিক দিতে বলবে। যদি আপনি এক ক্লিকে গ্রুপগুলোতে পোস্ট করতে চান তাহলে গোল, গোল চিহ্নতে ক্লিক করলে অটোমেটিকলি এটা ফেসবুক থেকে আপনার পোস্টটা আপনার যে মানে মার্কেট প্লেস এবং হচ্ছে আপনার যে গ্রুপ দুটাতেই পোস্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? তো আজকে আমাদের ক্লাসটা মূলত ছিল এই টপিক নিয়ে যে আমরা কীভাবে ফ্রি মার্কেটিং করব। এর নেক্সট ক্লাসে আমরা শিখবো কীভাবে মেটা মার্কেটিং করব, তো এবং হচ্ছে কি বলে আমরা মেটা পেইড মার্কেটিং শিখবো, এবং হচ্ছে তারপরের ক্লাসগুলোতে আমার থাকবে যে কীভাবে ওয়েবসাইটে মানে আমরা প্রোডাক্ট আপলোড করব, তারপর server side tracking, browser side tracking কীভাবে করবো, পিক্সেল কীভাবে ক্রিয়েট করবো, পিক্সেল কী, এই সম্পর্কে আমরা বিস্তারিত শিখবো। হ্যাঁ, তো আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ, সবাই লিভ নেন, আসসালামু আলাইকুম।